रस्सा तोड़ दिया उसको।
যারা রোমাঞ্চপ্রিয় মানুষ তাদের কাছে বাঞ্জি জাম্পিং খুব মজার একটি দুঃসাহসিক খেলা। শত শত ফুট উঁচু থেকে নিচে ঝাঁপ দেওয়ার মুহূর্তটি তাদের কাছে এক অবিস্মরণীয় রোমাঞ্চ নিয়ে আসে। তবে মজার ছলে বাঞ্জি জাম্পিং করতে গিয়ে তা হয়ে দাঁড়াল দুঃস্বপ্নের মতো। দড়ি ছিঁড়ে গিয়ে ১৮০ ফুট উপর থেকে নিচে পড়ে গেলেন এক তরুণ। মারাত্মকভাবে আহত হন ওই যুবক। দড়ি ছিঁড়ে মাটিতে পড়ে যাওয়ার ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ভিডিওতে দেখা যায়, ১৮০ ফুট উচ্চতা থেকে এক যুবক লাফ দিলে সাথে সাথে তার দড়িটি ছিঁড়ে যায় এবং নিচে একটি টিনের চালের ওপর এসে পড়েন। গুরুতর আহত হয় সোনু কুমার নামে এই যুবক। ঘটনাটি বুধবার উত্তরাখণ্ডের ঋষিকেশের অ্যাডভেঞ্চার পার্কের। ভিডিওতে আরও দেখা যায়, তিনি পড়ে গিয়ে যন্ত্রণায় কাতরাচ্ছেন। আশেপাশে থাকা লোকজন ও পার্কের কর্মীরা তাকে সাহায্য করতে ছুটে আসেন। তারা তাকে ওঠানোর চেষ্টা করেন এবং পরে দ্রুত ঋষিকেশের এইমস হাসপাতালে নিয়ে যান। তরুণের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। পুলিশ জানিয়েছে, এখনও কোনো অভিযোগ দায়ের হয়নি। অভিযোগ পাওয়া গেলে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।